16 লক্ষ টাকার নিচে আজকে আপনাদেরকে দেওয়া হবে WXB Fielder. 15,80,000 টাকায় পাবেন WXB Fielder. আর একটা এক্সিও গাড়ি আছে, কিন্তু গাড়ি দেখানোর আগে এখানে চারটা মোবাইল রাখা হয়েছে। এখানে 1 2 3 4 চারটা আইফোন 16 Pro Max রাখা আছে। এর মধ্যে একটা ফোন হচ্ছে জাবির ভাইয়ের, একটা ফোন হচ্ছে আরমান ভাইয়ের, একটা ফোন হচ্ছে বেলাল ভাইয়ের, আর একটা ফোন হচ্ছে আপনাদের হাসান ভাইয়ের ভাবির। তো চারটা ফোনের নিচে কিন্তু আমরা 1 2 3 4 লেখা রাখছি। একটা খেলা খেলবো, কে কারে বাস দিতে চান দেখি। জাবের ভাইরে বাস দিতে চান, নাকি আরমান ভাইরে, নাকি আমারে, নাকি বেলাল ভাইরে? এখানে ফোনের মানে ওনার যারা, তাদের নাম কিন্তু এই নাম্বারের নিচে লেখা আছে। সবচেয়ে বেশি কমেন্ট যেই নাম্বারটাতে আসবে, আপনি কমেন্টে 1ও লিখতে পারবেন, কমেন্টে 2ও লিখতে পারবেন, কমেন্টে 3ও লিখতে পারবেন, কমেন্টে 4ও লিখতে পারবেন। মানে আপনার যা মন চায় লেখেন, যার যেই নাম্বারটা পছন্দ ওই নাম্বারটাই লেখেন। ওই নাম্বারের ফোনের মালিক যে আজকে রাতের ডিনারের বিল দিবে সে, এমনটাই প্ল্যানিং করছি আমরা।
দেখা যাক কে বাসটা খায়।
আচ্ছা, তার আগে গাড়ি দুটার দামটা বলে দেন আমরা।
সো আসসালামু আলাইকুম viewers, welcome from JB Auto. ইতিহাসের সেরা দামে জেবি অটোই আপনাদের হাতে গাড়ি তুলে দিচ্ছে সবচেয়ে কম্পিটিটিভ প্রাইসে। অ্যান্ড আজকে 2014 WXB Fielder, এবং এই ফিল্ডারটা এমন একটা ফিল্ডার যেটা খুবই প্রপার অ্যান্ড ওয়েল মেনটেন, পেয়ে যাবেন মাত্র 15,80,000 টাকায়।
ওকে,
এবং ইয়েস, এই গাড়িটার প্রাইস কিন্তু একদম 100% ফিক্সড। আজকে যে দুটা গাড়ি দেখাবো একদম 100% ফিক্সড। আপনি যদি গাড়ি পছন্দ করেন তবেই জেবি অটোর এই গাড়িগুলো আপনার জন্য, যদি দামাদামি করতে চান তবে এই গাড়িগুলো আপনার জন্য নয়।
অলরেডি আচ্ছা 15,80,000 টাকা WXB Fielder.
15,80,000 টাকায় WXB Fielder এবং 16,80,000 টাকায় 2015 মডেলের নিউ শেপের এক্সিও।
আচ্ছা, আর এখানে এক্সিও। আচ্ছা
ভেতরটা না দেখালেই নয়, অপরাধ হয়ে যাবে ভেতরটা না দেখালে।
তাই, আচ্ছা এটার প্রাইস কত বললেন?
16,80,000 টাকা, 16,80,000 টাকা।
16,80,000 টাকা। আচ্ছা, এটা হচ্ছে এক্সিও মডেল কত?
এটা এক্সিও এক্স লিমিটেড 2015 মডেল নিউ shape.
2015 model.
জি, এটা কিন্তু এসি টাচ আছে,
আচ্ছা, কমেন্টস করতে থাকেন। আর এটা কিন্তু আপনার WXB Fielder, এটার প্রাইস হবে আজকে পাল কালার 15,80,000 টাকা।
বডি কিট সহ। ভাইয়া এটার দেখেন এই পাশে বডি কিট আছে, এটা স্পেশালিটি দেখেন, ম্যাটটা দেখেন, ম্যাট মানে ইউজার কি পরিমাণ যত্নশীল হলে ম্যাটটা এরকম থাকে।
আসলেই এখনো পর্যন্ত ম্যাটগুলাও কত ফ্রেশ আছে। তো গাড়িটা আমরা কিন্তু একটু পরে ডিটেলসে দেখাবো।
এবং ভাইয়া আস্তে আস্তে এগুলো উঠাই ফেলবো।
না না না, আপাতত খেলাটা খেলি। এখানে কমেন্টসে কারে বাস দিতে চান, যার যে নাম্বারটা পছন্দ লিখতে থাকেন। এখানে আমার ফোন আছে একটা, জাবের ভাইয়ের আছে একটা।
আল্লাহ রে, আল্লাহ রে,
3 নাম্বারে প্রচুর কমেন্ট আসতেছে, প্রচুর কমেন্ট। আপনারাই বিচার করবেন যার নাম্বারে বেশি কমেন্টে যার নাম্বার বেশি আসবে সেই দিবে আজকে ডিনারের বিল।
আল্লাহ রে। 3 নম্বরে রেডি হন, রেডি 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 হন
ঠিক কার কোনটা ফোন এটা কিন্তু আপনারা জানেন না, আমি ওয়েট করেন একটু, ফোনগুলা উল্টায় দিব। এখানে নাম্বারের নিচে নাম লেখা আছে, মানে চারটা ফোনের মালিক চারজন।
ভাই। কোন নাম্বার বেশি আসতেছে?
আমরা রাত্রে ডিনার করব, বিল দিবে কে 5 স্টারে সেটা কিন্তু আপনারা নির্ধারণ করে দিবেন। তার মানে বাস কারে দিতে চান, হ্যাঁ আমি জানি না।
বেশি আসতেছে কোনটা আসলে? বেশি আসতেছে কোনটা?
কমেন্টসে 3-এর 3 বেশি আসতেছে, 3-এর কমেন্ট বেশি আসতেছে। 3 নাম্বার ফোনটা কার আমরা জানি না। সো আপনারাও কমেন্টস করেন, যারাই লাইভটা দেখতেছেন কমেন্টস করেন। আর আমরা কিন্তু গাড়ি দেখাবো। এটা হচ্ছে WXB Fielder 15,80,000 টাকায় পাবেন আজকে। আর 16 লক্ষ, ভাইয়া কত যেন এক্সিওটা?
16,80,000।
16 80, 15 80, 16 80।
তবে ভিউয়ার্সরা যদি একটু একটু চোখ কান খোলা রাখে তাহলে কিন্তু কালার কালার ম্যাচ করা ঠিক আছে বুঝে ফেলতে পারবে।
হ্যাঁ আচ্ছা, একজন 3, একজন 4, 3-এর কমেন্টই বেশি, একজন লেখছে 1, ঠিক আছে, একজন আরেকজন লেখছে 1, আমি জানি না। 3 3, 3-এর কমেন্ট বেশি। কার ফোনটা কার এটা কিন্তু আপনাদেরকে আমি দেখাই দিব।
আল্লাহ রে, আজকে যে কে বাস খায়
সো 3-এর কমেন্টই বেশি, 4-এর কমেন্টও আসতেছে। যার মানে নাম্বারে বেশি কমেন্ট আসবে, যেই নাম্বারটা কমেন্টে বেশি আসবে সেই ফোনটার মালিক যে, তাকেই দিতে হবে আজকে ডিনারের বিল। সো যাই হোক, ফাঁকে ফাঁকে আমরা গাড়িও দেখাই।
ভাইয়া। এটা হচ্ছে খুবই চমৎকার WXB Fielder.
আপনারা কমেন্টস করে 1 2 3 4 যেটা খুশি লেখেন, যার যেটা মন চায় নাম্বার। ভাইয়া এটা হচ্ছে হাইব্রিড ইউনিট, পাল কালার গাড়ি।
এটা জি এটা ভাইয়া পুশ স্টার্ট আছে, একটু কাইন্ডলি দেখান।
হ্যাঁ, পুশে স্টার্ট।
এই গাড়ি মিস করা মানে জন্মের মিস করা, এই দুটা গাড়ি মিস করা।
আচ্ছা, 15,80,000 টাকায় push start, AC touch, WXB Fielder.
সো এটা পুশ স্টার্ট, এই যে হ্যান্ডেলগুলো নিকেল, স্টিয়ারিং কন্ট্রোল নিকেল, ফুল WXB,
হ্যাঁ, হ্যান্ডেল নিকেল এবং সিটগুলো দেখেন, WXB তে কিন্তু আপনার সিট আসবে যে এরকম লেদার, সাইডে লেদার এবং মাঝখানে কিন্তু আপনার এই যে এরকম কুশন।
আর্মরেস্ট আছে।
হ্যাঁ, অনেক সুন্দর একটা গাড়ি। এটাতে পিছনে আপনি আর্মরেস্টও পাবেন। WXB Fielder মানে কিন্তু আপনার একটু লাক্সারি ফিল, ঠিক আছে। এক্সিও গাড়িটার দাম দিছি 16.80, আর এইটার দাম দেওয়া হয়েছে 15.80, WXB Fielder. So যারাই মাত্র লাইভে ঢুকছেন অনেকে হয়তো বুঝতেছেন না কি কমেন্ট করতেছে সবাই। আমি দেখতেছি 3-এর কমেন্টই বেশি এখনো পর্যন্ত, 1ও আসতেছে, 1 এবং 3-এর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই, ঠিক আছে। 4টা 16 প্রো ম্যাক্স মোবাইল রাখছি এখন, মানে আপনারা কমেন্টস করে আসলে যার নাম্বারটা লিখবেন বেশি সেই নাম্বারটা উঠাবো, ওই ফোনটা যার সেই আজকে ডিনারের বিল দিবে, ঠিক আছে। 4টা 16 প্রো ম্যাক্স একসাথে রাখছি। সো কমেন্টস করেন কারে বাস দিতে চান, যে কি কার ভাগ্যে আসলে কোনটা আছে। 4 4 4 3 3 3 2 2 2। না ভাইয়া বিক্রি হবে না, একটা খেলা খেলতেছি, দর্শকরা সুযোগ দিছি বাস দেওয়ার, হয় আপনারা দিবে, নাহলে জাবের বাইরে দিবে, নাহলে আরমান বাইরে দিবে, আর নাহলে আমারে দিবে। এখানে আমাদের চারজনের চারটা ফোন রাখছি, চারটাই 16 প্রো ম্যাক্স।
যার যার
হ্যাঁ 16 16, হয় এটা 16 লাখ টাকার নিচে দিছি গাড়ি, 15 লক্ষ 80, আর এটা হচ্ছে 16 লক্ষ 80। আর এখানে মোবাইল ফোনের নিচে নাম লেখা আছে, ধরেন আপনার নামও লিখছি আপনার ফোনের নিচে, আমার ফোনের নিচে আমার নাম্বার। সো তিনের কমেন্ট এখনো পর্যন্ত অনেক বেশি, একও আসছে অনেকগুলা। চলেন আমরা এটা উল্টাই দেই, তারপর গাড়ি দেখাবো। তাহলে আপনারা সবাই কিন্তু বলেন
আচ্ছা ভাই, আরেকটা কথা আছে, এই দুটো গাড়ির মাইলেজ সম্বন্ধে আমার একটু কথা আছে।
কি কথা বলেন।
আমি নিকুঞ্জে গেছি, 27 পাইছি, এটা ভিডিও আছে।
আচ্ছা, মানে 1 লিটারে 27 কিলো এই গাড়ি।
এভারেজ কিলো, দুইটার এভারেজ কিলো 27 কিলো দেখাইছি।
আচ্ছা, আপনি প্রমাণ দেখাই দিয়েন। তিনের কমেন্ট বেশি, সো 3 নাম্বারেই হচ্ছে আজকে ডিনারে বিল দিবে। 3 নাম্বার ফোনটা কার দেখি তো, কার নাম? বাস দিয়ে দিছে আপনারা জনগণ। তারপরে আমরা অন্য ফোনগুলাও দেখাই দেই। 1 নাম্বারেরও কিছু কমেন্ট আসছিল, এটা হচ্ছে আমাদের আরমান ভাইয়ের। আর 2 নাম্বারটা ছিল আমার, ঠিক আছে, এটা ছিল হাসান ভাইয়ের। সো আমারে মাত্র একজন কমেন্ট করছে। 4 নাম্বারের কমেন্টস আসছে কিছু, এটা ছিল বিলাল ভাইয়ের। তাহলে আজকে জাবের ভাই দিবে বিল, ঠিক আছে?
ভাই মানে না, পাবলিক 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 বড় লোক চিনল না, মারে মারে গরিব রে মারে।
যার যার ফোন নিয়ে নেন। হ্যাঁ, গরিব রে মারে। আচ্ছা ঠিক আছে, তো আমরা কিন্তু ফিল্ডার গাড়িটা 15,80,000 টাকায় আজকে আপনাদের জন্য নিয়ে আসছি, পাল কালারের গাড়ি। এবার মাইলেজটা একটু দেখায় দেন। হ্যাঁ, WXB গাড়ি আমরা বলছি। সো যেহেতু 1 কিলোমিটার, আরে সরি 17 কিলোমিটার গাড়ি, এই গাড়িতে 1 লিটার তেলে মানে চালানো যায় প্রায় 25 থেকে 27 কিলো।
ইয়েস,
হ্যাঁ দেখান,
এই 26 পয়েন্ট।
কই চালাইতেছেন না, দেখি ভিডিওটা একটু জুম দেন।
দাঁড়ান দাঁড়ান, আবার আবার দেন, আবার দেন।
এটা কিন্তু টেস্ট ড্রাইভে আবার দেন। হ্যাঁ কই কই কিলোটা কোন ওই যে 26.1 না, 26.1, একবার উপরে দেখেন এভারেজ, এই যে 26.1।
এই যে 26 পয়েন্ট, 26 পয়েন্ট।
তো এটা আপনার 26-27 পর্যন্ত আপনার মাইলেজ পাওয়া যায়। সেই হিসাবে এটারে প্রিয়াসের সৎ ভাই বলতে পারি।
সো এটা তো আমি দেখেছি, এটা কি পরিমাণ ফ্রেশ, এটার ব্যাপারে কথা বলা শেষ। দাম একদম 100% ফিক্স 15,80,000 টাকা। জেবি অটো আপনাদের জন্য কাজ করে যাচ্ছে দাম কমানোর জন্য। হাসান ভাইকে বিলাল ভাই জিজ্ঞেস করছিল আপনার কি মনে হয় কি দেওয়া উচিত, আপনার আইডিয়া কি? আপনি বলেন আপনি কত টাকা লিখেছিলেন?
না, আমার একটা ধারণা ছিল যে 17 লাখ টাকার অ্যারাউন্ড হবে।
ইয়েস, ভাইয়া লিখেছিল 17,20,000 টাকা।
আচ্ছা
বাট আপনাদের জন্য জেবি অটো এবং Hasan Vlogs একসঙ্গে আন্তরিকভাবে কাজ করে যাচ্ছে, দাম যেন কম হয় এই জন্য বিনীতভাবে করজোরে অনুরোধ করছি যা আমাদের দামটা একদম 100% ফিক্সড ফিক্সড ফিক্সড। যদি আপনি মনে করেন যে দামাদামি করবেন তবে অনুগ্রহ করে আপনার সময় নষ্ট করবেন না।
আচ্ছা
আর যদি আপনি ভাবেন যে একটি ভালো গাড়ি নেবেন তবে আপনি স্বাগত।
আচ্ছা, পিছনে একটা জি করোলা গাড়ি ছিল, এটা কালকে দেখাইছিলাম এক নজর। দেখেন ভাগ্যের কি নির্মম পরিহাস, আজকে এই গাড়িটা লাইভে দেখাবো বলছিলাম, কিন্তু এটা লাইভও করতে পারলাম না, এই গাড়িটা সোল্ড আউট হয়ে গেছে। ওই যে কালকে এক নজর দেখাইছিলাম, ওইটা দেখাই এক ভাইয়া আইসা একটু আগে এই গাড়িটা কনফার্ম করে ফেলছে। সো এটা আমরা দেখাইতে পারি নাই। একটা জি করোলা 13,80,000 টাকায় কিন্তু এই গাড়িটা বিক্রি হয়েছে। সো এটা আমি চেষ্টা করছিলাম আজকে লাইভে নিয়ে দেওয়া যায়। সো এই জন্য জিবি অটোতে মাঝে মধ্যে ভিজিট করবেন, কারণ লাইভের ছাড়াও কিন্তু অনেক সময় গাড়ি থাকে।
এটা শেষ, ওইটা দেখাবো এখন। হ্যাঁ ভাইয়া, এটা দেখানো শেষ, এবার এটা নিয়ে কথা বলি।
জি
সো এটা মাইলেজ দেখলেন যে 1 লিটারে মানে 25-26 পাচ্ছে।
রেড ওয়াইন কালার, ভেতরের সিটটা দেখেন, I just love this. এবং এটা কিন্তু এসি টাচ, projection light, emergency.
প্রজেকশন লাইট এবং emergency brake, সাথে ড্যাশ ক্যাম সবই আছে। কালারটা জোস, কালারটা ভাই অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার মিকা, আরে রেড ওয়াইন কালার।
ভাই একটু সিটটা দেখেন না
যাদের প্রিমিও রেড কালার প্রিমিও কেনার শখ আছে, সাধ্য নাই, তাদের জন্য এটা।
আচ্ছা ওকে, সিটগুলো কাভারগুলো কিন্তু আপনার কফি কালার লাগানো হয়েছে এবং একদম নতুন কভার। সো যারা 16,80,000 টাকা খরচ করতে পারবেন, 1 লিটার তেলে আপনি প্রায় 26-27 মাইলেজ পাবেন এই এক্সিও হাইব্রিড ইউনিটে।
ভাই, একটু ড্রাইভিং সাইডে আসেন একটু প্লিজ।
গাড়ির মডেল 2000, ভাইয়া এটা মডেল কি 15, রেজিস্ট্রেশন
2015 রেজিস্ট্রেশন, 2020, 19, 19 বা 20।
19 বা 20 এরকম হবে আর কি, কিন্তু কালার হচ্ছে আপনার রেড ওয়াইন।
ভাইয়া একটু আসেন কাইন্ডলি।
জি
সো এই গাড়িতে আপনারা পেয়ে যাবেন emergency braking, lane keeping function, automated adaptive high beam adjustment and high beam adjuster.
আচ্ছা আচ্ছা,
সো এখানে আপনার স্টিয়ারিং কন্ট্রোল রয়েছে, AC panel touch, A to Z, simply awesome, simply awesome.
Glass original আছে,
গ্লাস অরিজিনাল আছে, সবকিছু জোস। আজকের এই দুইটা ডিল যিনি মিস করবেন, যারা মিস করবেন তারা সত্যি অনেক মিস করবেন। আমি আপনাদের প্রিয় জাবির ভাই দায়িত্ব নিয়ে বলছি, এই দুইটা গাড়ি কেনা উইনিং ডিল। ইভেন এমনও হতে পারে যে এই দুইটা গাড়ি কিনে নিয়ে বাসায় যাওয়ার পরে আপনার প্রিয়জন আপনাকে বলতে পারে কিছু টাকা বাড়ায় দিচ্ছি, কিছু টাকা বাড়ায় দিচ্ছি, আমারে দিয়ে দে।
জিতছস। আচ্ছা যাই হোক, এই গাড়িটার দাম দিছি 16.80, আর WXB fielder যেটা, এটার দাম
আমি আবারও আপনাদেরকে বলছি যে যদি আপনার মনে হয় যে যেই টাকার দাম বলেছি আমি সেই টাকা দিয়ে নেবেন, তবে এই দুটি গাড়ির ব্যাপারে আপনার অনুগ্রহ করে আসবেন। যদি আপনার মনে হয় যে আপনি 5,000 টাকা কমাতে চান, আমি আগেই আপনাদেরকে উত্তর দিয়ে দিচ্ছি, আমাকে ক্ষমা করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে গাড়ি দুটার প্রাইস 100% ফিক্সড।
কারণ এই গাড়িটা দুইটা কি আছে, এই গাড়িটা আমি অলরেডি বলেছি যে এই গাড়িটার যে ম্যাট, WXBর ম্যাট, এই ম্যাটটা পর্যন্ত মানে এখন পর্যন্ত ভদ্রমহিলা চমৎকার ফ্রেশ রেখেছে।
ও তার মানে গাড়িটি একজন ভদ্র মহিলার ছিল।
জি, ওই আপুকে অনেক অনেক ধন্যবাদ, ওভার ফ্রেশ ভাবে গাড়িটা ইউজ করেছেন এবং ট্রিমেন্ডাসলি গুড এক্সপিরিয়েন্স।
যাই হোক, গ্লাস ওকে।
এই গাড়ি চালানো আর রিকন্ডিশন চালানোর মধ্যে কোনো তফাৎ পাবেন না।
সিঙ্গাপুর থেকে এক ভাই কমেন্ট করছেন, thank you. আমার কাছে আজকে যে দুইটা গাড়ি মানে আমরা দেখাইলাম, দুইটার প্রাইসই মনে হয়েছে যে বেস্ট অফ the best, কারণ 16.80-তে আপনি 2015 মডেলের নিউ শেপের এক্সিও ইমার্জেন্সি ব্রেকিং সহ, জি রেড ওয়াইন কালার। সো এটা 16.80 আর এটা হচ্ছে 15.80।
আমাদের এক্সট্রালটা ইয়াতে অফার দিয়ে দেন।
ফিল্ডারটার দাম হচ্ছে 15.80, প্রাইস ফাইনাল। এন্ড দুইটা গ্লাসই অরিজিনাল। এখান থেকে দেখেন এই যে হিটার, দেন এই পাশেটা দেখেন, এই গ্লাসে কিন্তু আপনার হিটার আছে। সো আমার মনে হয় ভাইয়া মোটামুটি কোনটা এক্সেল কত মডেল?
ভাই এটা কেনা দামে দিয়ে দেই। এক্সট্রাইল মডেল হচ্ছে 2015, 16, 16 22।
15-র 16-র মডেলের এক্সেল।
ও মাই গড, 2016 মডেল।
ভাইয়া এটা তো রেডি না, এটা তো রেডি না
ভাই এটা জাস্ট কিনে না হয়েছে, কেনা দামে গাড়ি দিয়ে দিব যান।
ভাই। গাড়ির মধ্যে একটা জিনিস পাইছি,
কি ভাই, কি ভাইয়া?
কাস্টমারের কেক। আচ্ছা যাই হোক, হ্যাঁ এটা প্রাইস বলে দেন যদি কেউ নিতে চায়, ইন্টারেস্ট ফিল করে।
ভাইয়া নো বার্গেন, ফিক্সড প্রাইস 22 লক্ষ টাকা।
কত মডেল?
16 মডেল, 16-র এক্সট্রেল 22 লক্ষ টাকা।
16 এক্সট্রেল, 16 এক্সট্রেল 22 লক্ষ টাকা। আজকে তিনটা গাড়ি ফিক্সড প্রাইস।
জেবি অটো ইতিহাস সৃষ্টি করবে, ইতিহাস।
জি, তিনটা গাড়ি ফিক্সড প্রাইস।
জেবি অটো ইতিহাস সৃষ্টি করবে এবং ইনশাল্লাহ আমি আপনাদেরকে কথা দিচ্ছি, মার্কেট প্রাইস থেকে মানে প্রত্যেকটা ইউনিট যেন 4-5 লাখ টাকা করে কমে যায়, সেই জন্য কাজ করে যাচ্ছে জেবি অটো।
আরে দেখেন শাহ হাসান ভাই লিখছে গাড়ির দাম কমানোতে হাসান ভাইয়ের ভূমিকা অনেক বেশি, অস্বীকার করার উপায় নাই।
অবশ্যই ভূমিকা বেশি। ভাইয়া একটা ভিটসটা কিন্তু আছে, ভিটস, টয়োটা ভিটস, হ্যাঁ 2012, এটা স্টিল এখন পর্যন্ত আছে।
কোনটা? টয়োটা ভিটস, গতকালকে যেটা লাইভ করছিলাম আমরা।
যদি কেউ নিতে চান আপনাদের জন্য বিনীতভাবে অনুরোধ রইল যে ভিটসটা নিয়ে ফেলতে পারেন। আর একটা জি কলা বিক্রি হয়ে গেছে থেকে মন খারাপের কিছু নাই, এটা কালকে দেখাবো আমরা।
আচ্ছা
এটা হচ্ছে এক্স করলা, হ্যাঁ করলা অ্যাভেলেবল হচ্ছে, কালকে দেখাবো।
এক্স করোলা, এটা কালকে দেখাবো, এটা অ্যাভেলেবল আছে, কালকে দেখাবো। সো আমার মনে হয় আমরা আজকে মোটামুটি লাইভে যা দেখাইছি আর বেশি কিছু বলার নাই।
হ্যাঁ যা বাস খাওয়ার খাইছি, যা বাস খাওয়ার খাই গেছি।
আজকে বিল কিন্তু বেলাল জাবের ভাই দিবে। সো ফাইনালি আপনাদেরকে আরো একবার thanks, আপনারা ধৈর্য ধরে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, thank you so much. আজকাল জাবের ভাইকে তো, জাবের ভাই খুব কঠিন হয়ে যাচ্ছে ভাইয়া, দাম কমান নাই এই জন্য বলতেছে। ওকে সো ভাইয়া আল্লাহ হাফেজ। জি ওই যে জি করলা যারা নিল ওনারাই কিন্তু জি করলা কনফার্ম করছে, যার কারণে জি করলা অ্যাভেলেবল নাই। সো thank you সবাইকে, ভালো থাকেন
শোনেন, যারা অনেক বেশি শক্ত তাদের মনটা অনেক বেশি ফ্রেশ। আমি বিলিভ করি যে আমার ভেতরে কোনো প্যাচ গোছ নাই, আমি কোনো ঝামেলার মধ্যে যেতে চাই না। অনেককে আমি লক্ষ্য করি, আমাকে বেলাল ভাইকে মানে লক্ষ্য করে কমেন্ট করে, ঠিক আছে, সেগুলোতে আমাদের কোনো কিছু যায় আসে না। আমরা ভালো করতেছি, আল্লাহ আমাদের ভালো করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। Thank you. 15,80,000 টাকা WXB, this is the মানে অসাম, আসলে সত্যি অসাধারণ ভালো একটা প্রাইস দিচ্ছেন।
এই ফোনটা ধরো তো।
এই ডিলটা যে করতে চাচ্ছেন এখনই কনফার্ম করতে পারেন। ফাইনালি আবার দেখা হবে নেক্সট টাইম লাইভে। আজকে আল্লাহ হাফেজ,
আর যদি আজকে যদি কেউ কনফার্ম করেন তবে চলে আসেন, আমরা 9টা 9:30টার দিকে ডিনারে যাব রেডিসনে, ও আপনাদেরকে সাথে নিয়ে যাব।
আপনাকে সাথে নিয়ে। ওকে ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।